হ্যালো এভরিওয়ান, দেখুন আজকে আমি কি রান্না করব। দেখতে কি মনে হচ্ছে? এটার কিন্তু একটা রেসিপি আমি এর আগেও শেয়ার করেছিলাম। আমার খুবই পছন্দের একটা খাবার, এটা হচ্ছে ব্ল্যাক মাশরুম, অর্গানিক মাশরুম। এটা এগুলো চাষ করা হয় না। অনেক দিন ধরে সবাই এগুলো ফেসবুকে আপলোড করছিল যে ওনারা এগুলা খাচ্ছিল রান্না করে, কিন্তু আমি পাচ্ছিলাম না। আজকে আমার শাশুড়ি আমার জন্য এগুলো নিয়ে এসেছে। শাশুড়ি জানে যে আমি এগুলো অনেক পছন্দ করি, সেজন্য আমাকে বলেছিল যে আমার ইচ্ছে মতো রান্না করতে, কিভাবে পছন্দ হয়, সেজন্য আমি এগুলোকে রান্না করতে বসে গিয়েছি। এগুলো কিন্তু অনেক ময়লা থাকে, মানে বালি থাকে, তাই এগুলোকে অনেকবার ধুয়ে পরিষ্কার করতে হবে। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করব। তবে এগুলো কিন্তু অনেক নরম, খুব সাবধানে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো ফেটে যাবে। দেখুন এটা অলরেডি ফেটে গিয়েছে, তারপর কোনো সমস্যা নেই। আর এগুলোকে কাটতে হবে। এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিব।
এই যে দেখুন, আমি এটাকে ধুতে ধুতে পানিটা অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন পরিষ্কার, একদম ময়লা ছিল অনেকগুলো এখানে, আর পানিটা একদম কালো হয়ে গিয়েছিল ময়লা। আর এখন দেখুন পানিটা অনেকখানি পরিষ্কার। এই যে দেখুন, তাই এটাকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে হচ্ছে আমি কেটে ছোট ছোট টুকরো করে নিব। আমার সম্পূর্ণ ব্ল্যাক মাশরুমটা কাটা হয়ে গিয়েছে। দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটেছি, আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারবেন। আর আজকের রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ আমার মতো করে করব। একটা জিনিসের কিন্তু অনেকগুলো রেসিপি হতে পারে, তাই আমি আমার মতো করে আমার রেসিপি দিয়ে আজকে রান্নাটা করব। আর ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ বালি বালি থাকলে কিন্তু খেতে কোনো জিনিসই ভালো লাগে না, সেজন্যই আজকে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি সবগুলো মশলা আর এখানে রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু এখানে মিক্স করে এটাকে রান্নায় চুলায় বসিয়ে দিব।
এটা হচ্ছে সাবারাং পাতা। এই পাতা দিয়ে হচ্ছে আমাদের রান্নার সুগন্ধি হয়। আমরা যে সিডল দিয়ে যে রান্নাগুলো করি সেগুলোতে বেশিরভাগই এই সাবারাং পাতাটা রান্না দেওয়া হয়, আর এটার সুগন্ধটা অনেক ভালো। আজকে আমি যে ব্ল্যাক মাশরুমটা রান্না করব সেখান থেকে কিন্তু আপনা আপনি অনেক পানি বের হয়। দেখুন আমি এটাকে চিপে চিপে কেটে কেটে নিয়েছিলাম, এখানে কোনো পানি দিইনি, কিন্তু এখানে অনেকগুলো পানি বের হয়ে গিয়েছে। এই পানিগুলোকে ফেলে দিতে হবে। আর এদিকে আমার এগুলো মাশরুমটা রান্না করার জন্য যা যা লাগবে, পেঁয়াজ লাগবে, মরিচ বাটা লাগবে, আর রসুন বাটা, আর এটা হচ্ছে সাবারাং, আর সেই সাথে হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, এগুলো তো লাগবেই অবশ্যই।
আমি ব্ল্যাক মাশরুমটা রান্না করার জন্য এই পাত্রটা বা এই পাতিলাটা ব্যবহার করছি। এরপর এখানে ব্ল্যাক মাশরুমগুলো পানিগুলো ছাড়িয়ে নিয়ে একে একে সবগুলো ব্ল্যাক মাশরুম আমি এখানে দিয়ে দিব।
এখানে আমি হাফ কেজি পরিমাণ ব্ল্যাক মাশরুম নিয়েছি। এরপরে এখানে আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ খেতে বেশি পছন্দ করি, সেজন্য আমি এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজ বেশি দিলে ভালো হয়, মিষ্টি লাগে। এরপরে আমি এর মধ্যে মরিচ পাতা দিয়ে দিচ্ছি, সবকটা মরিচ পাতা দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপরে আমি সাবারাং পাতাটাও দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব, সবগুলো উপকরণ আমি এখানে অ্যাড করে দিব। এরপরে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো হলুদ। বেশি পরিমাণ দেওয়া যাবে না, তখন এটা একদম হলুদ হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন, কেননা এটা এখানে একবারই লবণ দেওয়া যাবে। এরপরে অবশ্য চেক করে নিয়ে নিতে পারবেন। ও আচ্ছা, আমি এটা মাখানো শুরু করে দিয়েছি। আমি এখানে সামান্য পরিমাণ তেল অ্যাড করব। এখানে আমি তেল দিতে ভুলে গিয়েছি। আমি এখানে জাস্ট অল্প পরিমাণ তেল ব্যবহার করব, বেশি না, হ্যাঁ, অল্প পরিমাণ তেল এখানে আমি দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে আবার খুব ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারবেন। আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি যাতে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়।
আমার সবগুলো উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন এটা এভাবে চুলায় রান্না করাতে বসিয়ে দিব। আর সিদলে পানিটা আমি কিছুক্ষণ রান্না করার পর এটার সাথে অ্যাড করে দিব।
আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করার পর দেখুন এখানে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এটাকে একটু নেড়ে চেড়ে রান্না করবো আর কিছুক্ষণ। এবার আমি কিছু একটুকু পরিমাণ সিডল দিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে সিডলের পানিটা রান মানে তরকারির উপরে ছেঁকে দেব। সিডলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, পানির পরিমাণটা কম হলেও। আর এই সিডলটা আমরা নিয়েছি শীর্ষ কালেকশন থেকে। দেখুন তরকারিতে কিন্তু অলরেডি অনেকটা পানি বের হয়ে গিয়েছে, তাই আমি এবার এই ঝোলটা শুকানো পর্যন্ত এটাকে রান্না করলেই রান্নাটা শেষ হয়ে যাবে।
আমার রান্না একদম কমপ্লিট। দেখুন গরম গরম একদম ধোয়া উঠছে। আর এই কালো মাশরুমটা মানে ব্ল্যাক মাশরুমটা পেলে আমার কোনো কিছুই লাগে না। অর্গানিক সব কিছুই আসলে ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো। আপনারাও ট্রাই করতে পারবেন।
আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।